এমন কিছু কিছু শাক আছে যেগুলো আমাদের চারপাশে সব সময় দেখা যায়, কিন্তু আমরা সেটা সব সময় তুলে খাই না। তো এই দেখো, এই শাকটা আজকে যেমন তোমাদের সঙ্গে আমি একটু এর রেসিপিটা শেয়ার করব। তেলাকচুর শাক তোমরা নিশ্চয়ই কম বেশি সবাই এই শাকটাকে চিনে থাকবে। আমাদের বাড়ির আশেপাশে, পুকুরের ধারে, বাগানে এগুলো হয়ে থাকে, এমনি একা একাই হয়ে যায় এই শাকগুলো। কিন্তু ভীষণ উপকার এই শাকগুলো আমাদের শরীরের জন্য। যেমন আমাদের চুলের গোড়াকে শক্ত করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। তারপরে প্রেশার যাদের থাকে হাই, তারা যদি এই শাকটা প্রতিদিন খায় তাদের প্রেশার কিন্তু কন্ট্রোলে থাকে। তারপরে জন্ডিস হলে এই শাকটা কিন্তু খাওয়ানো হয়, মানে এই তেলাকচুর পাতার রস খাওয়ানো হয়। তারপরে তো আরও অনেক কিছু উপকারিতা রয়েছে। আর এই যে এই শাকটা কিন্তু সুন্দর করে বাছতে গেলেই একটু টাইম লাগে। তো প্রথমেই পাতাগুলো বেছে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর তারপরে ডাঁটাগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। তেলাকচু শাক আজকে কিন্তু মা রান্না করবে একটা দারুণ স্বাদে, দারুণ টেস্টি হয়। এই রেসিপিটা ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করা যায়। বিশেষ করে এই গরমকালে আমাদের শরীরকে কিন্তু ঠান্ডা রাখতে হয়, আর তেলাকচুর পাতা খেলে কিন্তু আমাদের শরীর যেমন ঠান্ডা থাকে, মাথাও তেমন ঠান্ডা থাকে। তাই গরমকালে প্রতিদিন খাবারে যদি তেলাকচুর পাতার শাক রাখা হয় তাহলে আমাদের কিন্তু শরীর অনেক বেশি ঠান্ডা থাকবে এই হাউ হাউয়ে গরমে। তো ওই তেলাকচু পাতার শাকের সাথে একটু পরিমাণ মতন আলু কেটে নিয়েছি সরু সরু করে। দেখলে তোমরা খুব বেশি মোটাও না, আবার খুব বেশি সরুও না, মাঝারি টাইপের। তো তারপরে তেলে একটুখানি দিয়ে নিয়েছে মা রসুন, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, আর তারপরেই একটু পেঁয়াজ, একটু টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে একটুখানি নুন হলুদ পরিমাণ মতন দিতে হবে। শাকে সবসময় বেশি পরিমাণে নুন দিতে নেই, তাহলে নুন হয়ে যাওয়ার ভয় থাকে, তাই অল্প পরিমাণে নুনটা দিতে হবে। তারপর একটুখানি নাড়াচাড়া করার পরে আলুগুলোকে দিয়ে দিতে হবে, তবে বেশি পরিমাণে কিন্তু কষালে চলবে না। এমনিতেই যেহেতু একটু সুস্বাদু টাইপের এই শাকটা করা হচ্ছে, তাই একটু এই মশলাগুলো দিয়ে হালকা পরিমাণে কিন্তু কষালেই হবে। আর তারপরে প্রথমেই তেলাকচু পাতার ডাঁটাগুলোকে দিয়ে হালকা করে আলুর সাথে কষিয়ে ফেলতে হবে। কষানো মানে হালকা পরিমাণে নেড়ে চেড়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে দিয়ে এই রান্নাটা কিন্তু করতে হয়। 5 মিনিট মতন ঢাকা অবস্থায় রেখে দিতে হবে, যাতে করে আলুটা হালকা সেদ্ধ হয় আর ডাঁটাগুলোও খুব সুন্দরভাবে নরম নরম হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখা যাবে কি সুন্দর ডাঁটাগুলো একটুখানি নরম নরম হয়ে এসছে, আলুগুলো প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। সেই সময় এই শাকটা তারপরে দিয়ে দিতে হবে। মানে এই তেলাকচুর পাতা রান্না করার সময় ডাঁটা শাক একসাথে দিয়েই ওইভাবে কিন্তু করলে টেস্টটা খুব একটা ঠিকঠাক আসে না, তাই আলাদা আলাদা করে স্টেপ বাই স্টেপ এইভাবে কিন্তু করলে টেস্টটা খুব সুন্দর আসে। তো তারপরে এইবারে আবারও একটু নুন দিয়ে দিচ্ছে মা পরিমাণ মতন, তারপরে আবারও ঢেকে দিতে হবে। আর ঢেকে দেওয়ার পরে কিন্তু শাকটা এতটা পরিমাণে থাকবে না, খুব সুন্দর অল্প পরিমাণে হয়ে আসে। দেখো তোমরা, শাকটা কাটার সময় মনে হচ্ছিল না যে কতটা, আর কড়াইতে দেওয়ার সময় তো পুরো ভরে গেছিলো। তো তারপরে ঢাকা দিতে দিতে রান্না করতে করতে দেখলে কতটা কমে গেল। তারপরে অল্প একটু পোস্ত বাটা দিয়ে দেওয়া হলো এতে। আর পোস্তটা কিন্তু অল্প পরিমাণেই দিতে হবে, যেহেতু একদম হেলদি খাবার এটা, একদম বেশি রিচ করা তো যাবেই না। আর পোস্তটা সেই জন্য অল্প পরিমাণে দেওয়া হয়েছে, শুধু একটু ভালো স্বাদের জন্য। তারপরে একটু চিনি দিয়ে দেওয়া হলো যাতে করে টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। আর খুব একটা বেশি মিষ্টি কিন্তু নয়, হালকা পরিমাণে মিষ্টি দিতে হবে যাতে একটু টেস্টটা ঠিকঠাক লাগে আমাদের মুখে। আর তারপরে পরিমাণ মতন করে করে দেখে দেখে একটু জল দিয়ে নিতে হবে যাতে করে সব শুদ্ধ ভালোভাবে সেদ্ধ হয়, শাক, ডাঁটা, আলু সেরকমভাবে। আর একটু ঝোল ঝোল খাওয়া খুব ভালো এই শাকটার ঝোল খাওয়া, সেই জন্য আর কি একটু ঝোল ঝোল রেখে দিলে বেশ ভালো লাগে খেতে, আর খাওয়াটা আমাদের শরীরের জন্য অনেক ভালো ঝোল ঝোল। তো এরকম ঝোল ঝোল অবস্থায় একটু ঢেকে দেওয়া হলো। তো তারপরে প্রায় 2 মিনিট পর এভাবে আবারও খুলে সুন্দর করে একটু নাড়াচাড়া করে আর নামিয়ে নিতে হবে, কারণ বেশি করে ফোটার তো কিছুই নেই। তো চলো এবারে আলুগুলোকে সুন্দর করে করে একটু ঘেঁটে নিতে হবে, ব্যাস তরকারি একদম রেডি। একটা নতুন স্বাদের পোস্ত দিয়ে তেলাকচু পাতার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এটা কিন্তু অনেকটা হেলদি খাবার। তারপরে গরম গরম ভাতে তেলাকচুর পাতা এভাবে তরকারি করে তোমরা ভাত খেয়ে ফেলতে পারো, আর অনেক বেশি টেস্টি লাগে কিন্তু। তো তোমাদের আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।